নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা নিরামিষ রেসিপি। প্রথমেই বলে দিই, এটা কিন্তু আলুর দম নয়, আমি একটা অন্যরকম রেসিপি করছি। কারণ কি বলুন তো, আমাদের বাড়িতে প্রত্যেক দিন কেউ মুগের ডাল, সোয়াবিন, পনির, ধোকা এসব কেউ খেতে চায় না। মানে নিরামিষ করো কিন্তু অন্যরকম করো, এক এক দিন এক এক রকমের। পরশু দিনকেই যেমন আমাদের বাড়িতে মঙ্গলবার ছিল নিরামিষ, তাই মুগ ডাল সোয়াবিন সব হয়ে গেছে। আজকে তো আর দেওয়া যাবে না, ছেলেরা আর খাবে না, ওই জন্য আজকে তৈরি করেছি চপের তরকারি। কারণ আমাদের বাড়ির এখানে নিরামিষ চপ ফুরুলির দোকান আছে, সকাল থেকেই দোকানটা খুলে যায়, সুবিধা হয়, ওই জন্য চপ কিনে এনে চপের তরকারি বসিয়ে দিয়েছি। তো আমি অল্প করেই রেসিপিটা শেয়ার করেছি, কারণ লং ভিডিও হয়ে গেলে আবার আপনারা দেখবেন না বন্ধুরা। তো ভিডিওটা আজ এতটাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে যাবেন। সবাইকে জানাই রাধে রাধে।